Hello guys, welcome back to my channel Sree রকমারি থেকে আমি শ্রী বললাম। আজকে টিনু গোয়ালিনীকে নিয়ে দুদিন ধরে আরও খুব বেশি দেখি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক কিছু বলা বলি করছে। দেখলাম, শুনলাম, একটা কথা বলি, আর কোথা থেকে বলবো, কিভাবে বলবো, আমি হয়তো অত সুন্দর হাইফাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতন গুছিয়ে গাছিয়ে বলতে পারি না, কারণ আমার যেটা মনে হয় ঠিক ভুল আমি সেটাই বলি। তারপরে তো কমেন্টস টুকার মানুষ আছে, যারা নেগেটিভ কমেন্ট করে যায়, তারা তো কমেন্ট টুকার মানুষ আছে, তা টুকবেই, তাদের সেটাই কাজ। যাই হোক, সব মিলিয়ে এবার আমি যেটা নিয়ে বলবো, এখানে দু একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে বলতে গেলে বেশ তাকে সবাই একটু ভয়ই পায়, তার মুখের কথা থেকে শুরু করে সব কিছু, মানে যে কিছুদিন আগে হলেও মন্দিরার জীবনটাকে শেষ করে দিতে চেয়েছিল, যে কিছুদিন আগে হলেও কণিকার জীবনটাকে শেষ করে দিয়েছিল, তা সেই ব্যক্তি আজকে বসে বড় বড় লেকচার মারছে যে কেন আজকে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে টিনু গোয়ালিনীর সংসারটাকে তারা বেশি বেশি করে বলে বেশি বেশি করে সংসারটার মধ্যে অশান্তি ধরাচ্ছে। মানে ছোট ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বড় বড় তাবর তাবর ইউটিউবারদের যখন ঝামেলা হয় সেখানে উঠে পড়ে, মানে কথার ভাষাটা হচ্ছে এটাই যে সেখানে যা নয় তাই বলে দেয়। তার একটা নিয়ে যত পারা যায় লেবু চটকানো যায়। তা হ্যাঁ, ভালো মানুষ, তোমাকে বলছি, তুমি একদিনকালে কণিকার জীবনটাকে শেষ করে দিয়েছিলে, তুমি একদিনকালে এম এস ফ্যামিলির মন্দিরাকে প্রায় শেষ করতেই চলেছিলে। কোথাও হয়তো কোনো সমস্যার সমাধান হয়েছে, তাই মন্দিরার সাথে ঝগড়াটা মিটে গেছে। যাই হোক, তাহলে এখানে বলা হচ্ছে টিনু গোয়ালিনীর যে ফ্যামিলির ঝামেলাটা সেটা কিছুটা এই কন্ট্রোভার্সি, কিছু কন্ট্রোভার্সি ছোট হোক বড় হোক, কিছু মানুষ এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করে ওর জীবনটা নাকি, মানে কথার ধরনটা এইভাবে আসছে যে তাকে জীবনটা শেষ করে দেওয়া হচ্ছে। আহারে, আমি তাকে বলি যে কথা বলেছে, টিনু গোয়ালিনীর যখন সংসারে অশান্তিটা হয়েছিল তখন কি এই ভিউয়ার্সরা বা কয়েকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার বাড়িতে গিয়ে উকি মারে দেখতে গেছিল? টিনু গোয়ালিনীর সংসারে অশান্তি হয়েছিল, টিনু গোয়ালিনী পরকীয়া করতে করতে গিয়ে ধরা পড়ে তার সংসারে এরকম বড় অশান্তি হয়েছিল, টিনু গোয়ালিনী অন্য পরপুরুষের সাথে ভালোবাসা আছে, টিনু গোয়ালিনী সংসার করতে চায় না, এগুলি কি ভিউয়ার্সরা জানতো না ভিউয়ার্সরার পাশের বাড়িতে ছিল, না কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা জানতো? কে জানিয়েছে সব কিছু? টিনু গোয়ালিনী জানিয়েছে। তা আজকে যখন সে সব কিছু জানিয়েছে তাকে তো সে সব কিছু সহ্য করতেই হবে। তাহলে এখানে টিনু গোয়ালিনীর যদি এখন কোনো কিছু ভিউয়ার্সরা দেখে, সেটা নিয়ে তো স্বাভাবিক বলবেই। তা এটা নিয়ে এখানে একজন খুব ভালো, মানে বলতে গেলে কি বলে, সত্যবাদী যুধিষ্ঠির কন্ট্রোভার্সি ক্রিয়েটার, মানে যে দুদিন আগে ও দুটো মানুষ, কটা মানুষের জীবন শেষ করতে চাইছিল, মানে তার মুখের ভাষা যেমন সেই, আমি কারো নাম এখানে উল্লেখ করছি না, বলছি তা বিচার করতে হলে না একদম সঠিকভাবে বিচার করবে। কত সাধুগুড়ি তো দেখলাম, কত কিছু তো করা হলো, তাই বিচার করতে হলে সঠিকভাবে বিচার করতে বসবে। টিনু গোয়ালিনীর সংসারটা টিনু গোয়ালিনীর জন্যই ভাঙছে। আজকে ও যে কর্মফলে ভুগছে, এর কর্মফলের জন্য কিন্তু টিনু গোয়ালিনী নিজে দায়ী, একেবারেই টিনু গোয়ালিনী নিজে দায়ী। কোন কোন কারণে, কোন লোভে না খেতে পেয়ে ঘরে বসেছিল, নাকি তার সংসারে শান্তি ছিল না? শান্তি না থাকলেও তো একটা মা, একটা বউ এরকম একটা পরপুরুষের হাত ধরে সন্তানকে ছেড়ে চলে যায় না। তাহলে সেটা কে সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছে? টিনু গোয়ালিনী দেখিয়েছে। টিনু গোয়ালিনী যেখানে যা করছে ওই সব দেখিয়েছে। তবে হ্যাঁ, টিনু গোয়ালিনী কিন্তু প্রচণ্ড চালাক। ও কিন্তু ওর ব্যক্তিগত কিছু জিনিস, যেমন ফোকলার সাথে কোথায় যাচ্ছে না যাচ্ছে, এটা হয়তো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এদিক ওদিক থেকে টের পেয়ে সেটা শুনতে পারছে, তবে কিছু পার্সোনালি জিনিস কিন্তু ও দেখায় না। সেটা দেখাতো বড় রাগঢাক করে, কোনটা যেটা ফন্দীপ ভাইয়ের সাথে যেগুলি অশান্তি হতো, আর ওই সমস্ত অশান্তি না অনেক সংসারে হয়, তার জন্য পরপুরুষের সাথে হাত ধরে চলে যেতে হয় না। তা এই টিনু গোয়ালিনীর সংসার ভাঙার জন্য আর আজকে ছেলেটা মায়ের থেকে দূরে থাকার জন্য আজকে টিনু গোয়ালিনী নিজে নিজে দায়ী। এর জন্য কোনো সোশ্যাল মিডিয়া দায়ী না, এর জন্য কোনো ভিউয়ার্স দায়ী না, এর জন্য কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দায়ী না, এর জন্য তার তার মা বাবা দায়ী। তার মা বাবাকে অবশ্যই দায়ী করব, কারণ তার মা বাবা হলো একটা অত্যন্ত লোভী মানুষ। তারা শুধু মেয়ের ইনকামে কিভাবে ভালোভাবে বসে খাবে সেটাই চিন্তা করেছে। মেয়েটার সংসারটা যে ভেঙে গেল সেটা তার সেই লোভী স্বার্থপর মা বাবা ধ্যান দেয়নি। কটা মা বাবা আছে এরকম, কটা মা বাবা আছে এরকম মেয়ের সংসার ভেঙে গেছে, যা যা ভেঙে গেছে গেছে, যা নাতি টাতি ছাড়তো, তুই চল আমার কাছে চলে আয়, তুই তো ভালো কটা টাকা ইনকাম করিস ওতেই হয়ে যাবে, চল ছেড়ে দে। মা তো একদম ঘটা করে কোমরে আঁচল গুজে একদম জামাইয়ের বাড়ির থেকে মেয়েকে নিয়ে চলে এলো। মা তো না, আরে বাবা, মায়ের যা আজকাল স্টাইল দেখছি, মেয়ের সেই ছুরি ছুরি ড্রেসগুলি পরে মা নায়িকা হয়ে যেন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যার ঘরে ছেলের বউ আছে। হায় রে হায়, কি ফ্যামিলি!
আর আজকে কিছু মানুষ বলছে টিনু গোয়ালিনীর সংসারকে, টিনু গোয়ালিকে একদম অতিষ্ঠ করে দিচ্ছে, টিনু গোয়ালিনীর জীবনটা শেষ করে দিচ্ছে, মেয়েটা কোনোভাবে শান্তি পাচ্ছে না। আহারে সত্যবাদী যুধিষ্ঠির, যে নাকি একদিন একদিন কালে যে কোনো দোষই করে নাই তাকে নিয়ে নোংরা নোংরা কথা বলেছে এই কণিকাকে নিয়ে। কণিকার একটা মানে বাড়ির একটা ফ্যামিলিকে পর্যন্ত ছাড়েনি। বড় বড় বাতলা মারতে বসে গেল। আগে নিজের মুখটা আয়নাতে দেখ, তুই সঠিক বিচার করছিস না স্বার্থের জন্য। কিছুক্ষণ আগে তুই একটা কথা বললি না যে বড় ইউটিউবার ভালো ভিউ হয়, কিছু কিছু মানুষ মানে কোনটা সঠিক কোনটা বেঠিক না জেনে শুনে বললেই হয়ে গেল। ওই যে ভাবে বড় ইউটিউবার বললে পরেই হলো, সেটা কে ভাবে দেখ, নিজের মুখের কথাটা নিজেই ঠেসে দিলি তোর মুখে। তুই তো এই লোভ করে করেই এতগুলা মানুষের জীবন নষ্ট করছিস, এতগুলা মানুষকে অতিষ্ঠ করে দিচ্ছিস। এখন লাগছিস টিনু গোয়ালিনী কি ওর ভালো। লজ্জা করে না একটা বাচ্চাকে ছেড়ে, দুধের শিশুকে ছেড়ে একটা মা পরপুরুষের হাত ধরে চলে গেছে, তুই আবার সেটাকে সাফাই গেছিস? কথাতে আছে যে অন্যায় করে আর যে অন্যায় সয় দুজনেই সমান। কারণ তুই ওর অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছিস, আর তুই কি বুঝবি কি রে, তুই এর মর্মটা বুঝবি কি? তাই যা বলবি ঠিকঠাক করে ভেবে চিনতে বলবি। টিনু গোয়ালিনী একটা টিনু গোয়ালিনীর টিনু গোয়ালিনীর কর্মের জন্য আজকে ওর আরও আরও কষ্ট আছে। বাপের বাড়ি বাপের বাড়ি বাপের বাড়ির তো ওই তো রূপ দেখছি, ওই এক দাদা যার নাই কোনো ছিঁড়ি থবা কিচ্ছু, স্বার্থ স্বার্থ। বোন সাথে করে নিয়ে যাচ্ছে, ভালো মন্দ মন্না মিঠাই খাচ্ছে, বাড়িতে ভালো মন্দ রান্নাবাড়ি হচ্ছে, বাড়িতে কেনাকাটা হচ্ছে। ওই মা, ওই মাও একই স্বার্থের ধাঁচের, কারণ মাও তো ওই ওই গোয়ালেরই গরু। ওই তো আসছে শাশুড়ি, মায়ের মুখ ফুলে লুচি হয়ে ঢোপ হয়ে গেছে। তার মেয়ে আর কিভাবে শিখবে, মেয়েও তো ওরকমই হবে। ট্রেনিং দেওয়া মা, শাশুড়ি মা আস্তে আস্তে মায়ের মুখ ফুলে হা হয়ে গেল। বা কি মা, মা আসলে ছুরি হয়ে থাকতে চায়, মা এক ছুরি হয়ে থাকার খুব ইচ্ছে। এদিকে মায়ের চিন্তা নেই যে মায়ের ঘরে একটা ছেলের বউ আছে। আহারে কি বউকে ভালোবাসে, ভালোবাসা দেখাচ্ছ সবখানে, সবখানে স্বার্থ, স্বার্থ ছাড়া দুনিয়া নেই, এটাই আমি বলবো। কাজেই কেউ বড় বড় বাতলা মারতে এসো না, বুঝছো তো? যেটা সঠিক সেটা বুঝিও ভিউয়ার্সদের। আর কিছু কিছু অন্ধ ভিউয়ার্স আছে এই সমস্ত জিনিসগুলিকে প্রশ্রয় নিয়ে একটা কমেন্ট ঠুকেই চলে গেল। আমি মানছি তুমিও ওই গোয়ালের গরু, যেদিন নিজের ঘরে এই পর্যায়ে জিনিসটা আসবে সেদিন বুঝবে। সত্যর দিকে চলতে শেখো, উল্টোপাল্টা কমেন্ট ঠুকে চলে যাবে না।
একটা মা একটা দুধের শিশুকে ছেড়ে পরপুরুষের সাথে ফুর্তি করছো, আবার এসে কমেন্ট টুকে যাচ্ছ বেশ করেছে, ও পরপুরুষের সাথে আছে, ও সংসার ভাঙছে, ও যা খুশি করুক, তাতে তোর কি? কারো কিচ্ছু না, সোশ্যাল মিডিয়া দেখিয়েছে সেটা নিয়েই সবাই বলছে, তার মানে তুইও একই চরিত্রের মেয়ে ছেলে।